আজকে লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে ক্রিকেট দেখতে এসছেন, ঠিক আছে? গোল্ডার্স গ্রিন আসুন বা আরেকটু আশেপাশে যদি ভাবেন যে কোথায় যাবো, অ্যাবি রোড তো যাবেন, বিটলস দেখবেন, ওইগুলো দেখবেন। বাট যদি বাঙালি হন, খাঁটি বাঙালি হন, ঠিক কুড়ি মিনিট একটা ট্যাক্সি করুন বা একটা আন্ডারগ্রাউন্ডে চড়ে এই জায়গাটাতে আসুন। ভিলাস অফ the Heath, তিন নম্বর ভিলা, উনিশশো বারো সালে কবিগুরু Rabindranath Tagore এই বাড়িটাতে ছিলেন। আপনারা এই ভিজুয়ালগুলো দেখতে পাচ্ছেন, প্লাকটা Rabindranath Tagore পরিষ্কার লেখা রয়েছে স্টেড here. উনিশশো বারো সালে উনি এখানে আসেন, সেটা তার তিন নম্বর visit to the United Kingdom, third visit to the United Kingdom. William Rothenstein তাকে এই বাড়িটা খুঁজে দেন, খুঁজে দিয়ে তাকে হেল্পও করতেন। রবীন্দ্রনাথ তখন Gitanjali র কালেকশনটা লিখছেন, Gitanjali র কালেকশনটা লিখে তিনি রদনস্টিনকে সেটা পড়তে দেন। রদনস্টিন এতটাই ইমপ্রেসড হয়ে যান যে উইলিয়াম বাটলার ইয়েটসকে সেই কালেকশনটা তিনি পাস অন করেন। ইয়েটস ওয়াজ সো ডিলাইটেড, এত ভালো লেগেছিল যে তিনি তার বাড়িতে একটা গ্যাদারিং করে সেটা পড়ে শোনান। রবীন্দ্রনাথ খুব একটা খুশি হননি যে আমাকে নিয়ে এত সেলিব্রেশন হচ্ছে কেন। উনিশশো তেরো সালে এই সেম কালেকশনটার জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। আনবিলিভেবল, একদম হারিয়ে যাওয়া, কিচ্ছু নেই আশেপাশে, কিচ্ছু নেই, লুকিয়ে আছে লন্ডনে এই ট্রেজার। যদি লর্ডসে ক্রিকেট খেলা দেখতে আসেন, অতি অবশ্যই এখানে এসে রবীন্দ্রনাথের এই থেকে যাওয়া বাড়ি উনিশশো বারো সালের মিস করবেন না। দেখতে থাকুন এরকম আরো অনেক গল্প RevSportz বাংলায়।